নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, পনিরের রেসিপি। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। প্যানটা একটু গরম করে নিয়েছি, এতে আমি সর্ষের তেল দিলাম। তেলটাও একটু গরম করে নেব। এখানে আমি 300 মতো পনির নিয়েছি। পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছি আর লবণ, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব। পনির ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে নামিয়ে রাখবো। আর তেল লাগবে না, এই তেলেই হয়ে যাবে। এখানে আমি গোটা জিরে ফোড়ন দিলাম আর দিলাম একটু দারচিনি আর এলাচ। এবার কটা কাঁচা লঙ্কা দেব। ঝালটা তোমরা স্বাদ মতন দেবে, যারা ঝাল পছন্দ করো তারা একটু বেশি দিতে পারো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তেলে একটু ভেজে নেব। এখানে আমি 1 চামচের মতন আদা বাটা নিয়েছি, একটু জলের সাথে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে ধনে গুঁড়ো দিলাম আর দিলাম জিরে গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা এটা নাও দিতে পারো। আর দিলাম হলুদ। এখানে খুব সামান্য জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার মশলাটা ভালো করে কষাবো। এই রান্নাটা করতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এবার এর মধ্যে আমি 2 চামচের মতন টমেটো সস দিচ্ছি। 1 চামচেরও কম সোয়া সস দিলাম। আর দেব কিছুটা চিলি সস। আর দেব স্বাদ মতন লবণ। লবণের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়, যেহেতু সোয়া সসে লবণ থাকে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি জল ব্যবহার করছি। ছোটো কাপের 2 কাপের মতন জল দেব। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার আমি এটাকে 1 থেকে 2 মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম 1 মিনিট পর। এবার একটু ভালো করে পনিরের তরকারিটা নাড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি কিছুটা চিনি দিলাম। এবার এখানে আমি 1 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দেব, তাহলে পনিরের তরকারিটা একটু গ্রেভির মতন হয়ে যাবে।
আস্তে আস্তে পনিরের তরকারিটা গাঢ় হয়ে যাবে। দেখো অনেকটাই গাঢ় হয়ে এসেছে। রান্নাটা আমার হয়ে এসেছে। একটু নামানোর আগে কেশুরি মেথিটা হাতে একটু গুঁড়ো করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে এটা বানাও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। নিরামিষ দিনে এরকম একটা পনিরের তরকারি থাকলে আর কোনো কিছু লাগবে না। রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে রান্নাটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।